নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মুগ ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই মুগ ডাল দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মুগ ডালের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব মুগ ডাল। এখানে দেখুন আমি কিন্তু 100 গ্রাম মতো মুগ ডাল রেখে দিয়েছি। সেই মুগ ডালটা কিন্তু আমি প্রথমে কড়াই দিয়ে দিলাম। দিয়ে মুগ ডালটা কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। মুগ ডালটা বেশি কড়া করে ভাজার একদম দরকার নেই। এইভাবে একটু আমি হালকা করে ভেজে নেব ডালটাকে। আর প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবে ডালটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। ডালটা আমার এখানে দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। ডালটা কিন্তু আমি এখানে খুব লাল করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। ডালটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি ডালের মধ্যে জল দিয়ে দেব। দিয়ে কিন্তু ডালটাকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নেব। এইভাবে দুবার তিনবার ধরে জল পাল্টে পাল্টে ডালটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। তার কারণ ডালটা বাইরে থেকে নিয়ে আসা মানে দোকান থেকে নিয়ে আসা, এর মধ্যে অনেক নোংরা আছে, সেই জন্য এইভাবে দুবার তিনবার ধরে জল পাল্টে পাল্টে ডালটাকে প্রথমে ধুয়ে নেব। ডালটা আমি এখানে দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটা কিন্তু আমার এখানে ধোয়া হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন জল। এখানে আমি 1.5 বাটি পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি এখানে কিন্তু 1.5 বাটি জল দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। দেখুন আমি কিন্তু এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে খুব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদ দিয়ে কিন্তু ডালটাকে প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি খুব ভালোভাবে ডালটা প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে আবারও ফিরে আসছি। ডালটা এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এইবারে দেখুন ডালটাকে কিন্তু আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। প্রথমে আমি এখানে ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব।
ডালটা আমি এখানে দেখুন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, আমি আগেই বলেছি। দেখুন এটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম, এর ফলে দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডালটা কিন্তু এইভাবেই কিন্তু ডালটা একেবারে যেন গলে যায় সেভাবে সেদ্ধ করে নেবেন। দেখুন আমি এখানে কড়াই করেছি, আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও করে নিতে পারেন। একেবারে যাতে এইভাবে গলে যায় ডালটা সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখুন ডালটা আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন আমি কিন্তু প্রথমে ডাল সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছি, তাই এর মধ্যে আর নুন দিলাম না। দেবো এখানে হাফ চামচ চিনি, হাফ চামচ কালো জিরে, এখানে আছে আমার 1/4 চামচ মতো হিং, আর আছে 1 চিমটে খাবার সোডা। এই সমস্ত কিছু আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব দেখুন এখানে আমি রেখেছি সাদা তেল। সাদা তেল কিন্তু এখানে প্রায় 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। আর আমি এটা কি বানাচ্ছি বলুন তো? হ্যাঁ, আমি এটা বানাচ্ছি আজকে মুগ ডালের কচুরি। এইভাবে যদি আপনারা মুগ ডালের কচুরিটা বানান সেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, আর এটা কিন্তু খুব সহজে বানানোও হয়ে যায়। দেখুন এবারে কিন্তু সমস্ত কিছু দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে কিন্তু আমি কোনো রকম আর জলের ব্যবহার করব না, এর মধ্যেই কিন্তু আমি অল্প অল্প ময়দা দেব আর এইভাবেই কিন্তু এটা মাখতে থাকবো। দেখুন আমি কিন্তু এইভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দা আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আটা দিয়েও কচুরিটা বানাতে পারেন বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। দেখুন এবার আমি অল্প অল্প করে ময়দা দেব, দিয়ে এটা কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। আর আমি আগেই বলেছি যে এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার আর করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এইভাবে অল্প অল্প ময়দা দিতে হবে আর ডোটা কিন্তু এখানে খুব ভালোভাবে মেখে রেডি করে নিতে হবে।
অল্প অল্প ময়দা দিয়ে দেখুন আমি কিন্তু এটা কিন্তু ডো বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু দেখুন খুব নরমও হবে না, আবার কিন্তু শক্তও হবে না। এইভাবে কিন্তু এটা মেখে নিতে হবে, মানে ময়দা দিয়ে ডালটাকে সেদ্ধ ডালের সঙ্গে মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে। এইবারে দেখুন আমি এর মধ্যে অল্প সামান্য একটু তেল দিয়ে দেব। এখানে কিন্তু আমি অল্প একটু তেল দেব, খুব বেশি তেল দেব না, যাতে এই ময়দাটা শুকনো না হয়ে যায়, সেই জন্য অল্প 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 করে একটু তেল দিলাম। দিয়ে আবারও কিন্তু এটা একটু মেখে নেব। খুব বেশি সময় মাখার দরকার নেই, এইভাবে কিন্তু একটু তেলের মধ্যে মেখে নিলেই হবে। দেখুন আমি কিন্তু এইভাবে একটু মেখে নিচ্ছি।
ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। দেখুন আমি তেল দিয়ে 1 মিনিট মতো এইভাবে একটু মেখে নিয়েছি। এইবারে এই ময়দা থেকে লেচিটা কেটে নেব। যেভাবে আমরা ছোট ছোট করে লুচি বা কচুরি যাই বলেন না কেন, যেরকম লেচি কাটি সেইভাবে কিন্তু এরকম ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়ে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। লেচিগুলো আমার এখানে দেখুন কাটা হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি দেব দেখুন কড়ার মধ্যে এখানে দেব আমি বেশ কিছুটা সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার এখানে যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি একটা লেচি এরকম নিয়ে নেব, অল্প একটু তেল নিয়ে নেব। নিয়ে কিন্তু যেভাবে আমরা লুচি বেলি সেইভাবে কিন্তু এইভাবে বেলে নিতে হবে। দেখুন ঠিক একইভাবে কিন্তু এইভাবে আমি প্রথমে লেচি থেকে লুচিটা বেলে নেব। দেখুন আমার এখানে কিন্তু কচুরিটা বেলা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এইবারে আমি কচুরিটা আস্তে আস্তে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর দেখুন এইভাবে তেলের মধ্যে দিয়ে অল্প অল্প একটু এর ওপর থেকে তেল দিয়ে দিলে, মানে গরম তেল দিলে এটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। আর এইভাবেই কিন্তু আমি কচুরিগুলো একটু লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমার এখানে কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে রেখে দেব। দেখুন আমি কিন্তু এটাকে তুলে রেখে দিলাম। আর আবারও কিন্তু একটা লেচি নিয়ে নেব। নিয়ে এইভাবে অল্প অল্প তেল নিয়ে ঠিক একইভাবে বেলে নেব। বেলে নিয়ে আবারও কিন্তু এটা একইভাবে ভেজে নেব। দেখুন আপনারা এইভাবে আস্তে আস্তে করে এটাকে বেলে নিতে হবে। দেখুন বেলা হয়ে গেছে। আবারও কিন্তু আমি ঠিক একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে ঠিক একইভাবে সমস্ত কচুরিগুলো কিন্তু আমার ভেজে নিতে হবে। দেখুন ঠিক একইভাবে কিন্তু কচুরিগুলো আমি এখানে ভেজে নেব। এইভাবে অল্প অল্প তেল দিলেই দেখবেন সুন্দরভাবে কচুরিগুলো কিন্তু ফুলে উঠবে। দেখুন এইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মুগের ডালের রেসিপি বা মুগের ডালের কচুরি যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।